এতটা নিচু, এতটা অপমানিত, কত নির্লজ্জ, কত বেহায়া এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য।
prince mamun ও লায়লা টিকটকের আলোচিত নাম। ফেসবুক ইউটিউবের সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন, করেন মিউজিক ভিডিও। এবার এই জুটি আলোচনায় এলেন নতুনভাবে।
সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো, এটাই। আমাদের দুইজনের আছে লুকস নিয়ে কথা বলেছে।
লায়লাকে নাকি প্রকাশ্য রাস্তায় মেরেছিলেন মামুন। মামুনের বিরুদ্ধে তখন অভিযোগ দায়ের করে লায়লা। পরবর্তীতে মামুন সারেন্ডার করে মামলা থেকে জামিন পান। তার কিছুদিন পর শোনা যায় লায়লার কাছ থেকে মামুন নিয়েছেন তিরিশ লাখ টাকা। এক পর্যায়ে ইন্ডিয়া থেকে আসেন স্যান্ডি সাহা। তিনি সেবারের মতো লায়লা মামুনের মধ্যে মিটমাট করিয়ে দেন। এদিকে মঙ্গলবার ইউটিউবারদের বাসায় ডেকে ক্যামেরার সামনে কথা বলেছেন লায়লা। তার দাবি, মামুন প্রায়ই লাল পানি খেয়ে এসে তাকে মারধর করত। এভাবে পূর্বেও তাকে আঘাত করেছে।
মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে।
পূর্বেও মিটমাট করেছেন, কিন্তু এবারে আর মিটমাট করবেন না। বললেন, মামুন প্রায়ই রাগ করে বাড়ি ছেড়ে চলে যেত, ওকে গিয়ে নিয়ে আসতাম, মামুনকে আর ফিরিয়ে আনবো না। মামুনের কারণে পরিবারের সবাই লায়লাকে ত্যাগ করেছে, এমনটাই জানিয়ে আলোচিত এই টিকটকার লায়লা বলেন, মামুন আমার জীবনে আসার পরে সবাই আমাকে ত্যাগ করেছে। আমার পরিবারের কেউ আমার সঙ্গে সম্পর্ক রাখেনি, সম্পর্ক বিচ্ছিন্ন করে সবাই আমাকে ছেড়ে গেছে। ওরা যাওয়ার আগে যা যা বলে গেছে এখন তাই হচ্ছে। আমার সঙ্গে এখন মামুনের সম্পর্ক নেই, ওকে আমার লাইফে আর ফিরিয়ে আনবো না। সে আমার ফেসবুক পেজ ডিলিট করে দিয়েছিল।
আমার সংসার যদি ভালোভাবে চলে, আমি যদি চালাইতে পারি, এটা আমার ম্যাটার, ঠিক আছে?
লায়লার পরিচয়, তিনি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, হাই এডুকেটেড। এছাড়া তিনি ছাব্বিশ বছর ধরে সুনামধন্য একটি জব প্লেসে কাজ করে আসছেন। তিনি প্রচুর মেধাবী ও চালাক একজন মানুষ। তার সামান্য ভুলে সবাই তাকে ত্যাগ করেছে, আর এই ভুলের জন্য তার নাম যশ খ্যাতি সব নষ্ট হয়েছে। এখন চাকরি নিয়েও টানাটানি পড়ছে। এই ছিল আজকের তথ্য। ভিডিওতে থাকা তথ্য সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা হয়েছে, তাই কোনো ভুল বিভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।